অচিন দেশে এক রাজকুমারী ছিল, তার নাম ছিল অতৃপ্ত। এখানে আমি আজ এই অতৃপ্ত মন নিয়ে একটি কাহিনী বলবো। কাহিনীটি অবাস্তব এবং অকল্পনীয়, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। অতৃপ্ত ছোটবেলা থেকেই অন্যরকম ছিল, তার যেন কোনো কিছুতেই ভালো লাগতো না, সে যেন সবসময় অন্য কিছু ভাবত। এরকম করতে করতে সে বড় হয়, 18 বছর পার হয়। তখন তার মাঝে আরও চঞ্চলতা বেড়ে যায়, সে যেন কোনো কিছুতেই সুখ খুঁজে পাচ্ছিল না। এরকম একটি পরিস্থিতিতে সে একদিন বনের মধ্যে একলা ছুটে যায়। বনের মধ্যে ছুটতে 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 হুট করে সে একটা দরবেশের সামনে এসে পড়ে। হোঁচট খেয়ে তার সামনে পড়ে যায় এবং সে কিছুক্ষণের জন্য জ্ঞান হারায়। জ্ঞান ফিরেই দেখে সে দরবেশের কাছে। দরবেশ জিজ্ঞেস করে, কে তুমি? বলে, আমি রাজকন্যা অতৃপ্ত। তাহলে তুমি এখানে কেন? বলে, হুজুর, আসলে আমার এই পৃথিবীর কোনো কিছুকে ভালো লাগে না, আমাকে মানুষ রূপ থাকতে ইচ্ছে করে না। তাহলে তুমি কেন ছুটে এসেছ? আসলে আমি বনের মধ্যে এসেছি, আমি মানুষ থেকে পশুরূপ হতে চাই, আমি তৃপ্ত মন নিয়ে চলতে চাই, অতৃপ্ত মন আমি হতে চাই না। দরবেশ বলল, ঠিক আছে রাজকন্যা, তোমার আশা পূর্ণ হবে। হক মওলা, তুমি প্রথমে ইঁদুর হও, ইঁদুর হয়ে যাও তুমি। রাজকুমারী অমনি ইঁদুর হলো, সে বনের মধ্যে চলে গেল। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন যেই পার হলো, পার হওয়া মাত্রই একদিন তাকে বিড়ালে আক্রমণ করলো। এমনভাবে বিড়ালে আক্রমণ করলো যে তার জীবন শেষ করবেই। সে ভীত সংকুচিত হলো। এ কেমন পরিস্থিতি! সে দৌড় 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 দৌড়ে এসে সে দরবেশের কাছে হাসিল, বলল, হুজুর, আমি আর ইঁদুর থাকতে চাই না, আমাকে বিড়াল আক্রমণ করে, আপনি এখন আমাকে বিড়াল বানান। দরবেশ বলল, ঠিক আছে, হয়ে যাও বিড়াল। সাত সাত বিড়াল হলো। আবার রাজকুমারী বনে ছুটল। এভাবে সে একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন, 10 দিন পার হলো। এবার তাকে কুকুরে আক্রমণ করলো। এমনভাবে কুকুরে আক্রমণ করলো, সে দৌড়াতে দৌড়াতে আবার দরবেশের কাছে। দরবেশ বলছে, রাজকুমারী, এভাবে তুমি বারবার কেন আসছে? হুজুর, আমি তো চেয়েছিলাম একটা নিরাপদ এবং তৃপ্ত আত্মা নিয়ে বাঁচতে, কিন্তু এরকম কেন? এখন আমাকে কুকুরে আক্রমণ করলো। হুজুর, আমি আর বিড়াল থাকতে চাই না, আপনি আমাকে কুকুর করেন। ঠিক আছে, যাও, তোমাকে এবার কুকুর করা হলো। সে কথাতেই কাজ। রাজকুমারী এবার কুকুর হয়ে গেল। সে আবার বনের মধ্যে ছুটল।
কেরে। এবার সে কুকুর হয়ে বনের মধ্যে মনের আনন্দে হেলে দুলে যায়, আমাকে আর কে কী করে, আমি এবার কুকুর হয়েছি। এভাবে সে প্রায় এক মাস থাকে। থাকার পর এবার এই কুকুরটাকে হিংস্র শিয়াল বাঘ একসঙ্গেই আক্রমণ করলো। আবার সে দৌড় দৌড় দৌড়ে দৌড়ে সে আবার দরবেশের কাছে এলো। দরবেশ বলল, রাজকুমারী, বারবার তুমি কেন আমার ধ্যান ভেঙে দিতে আসো, কেন এবার এভাবে ছুটে আসো? রাজকুমারী বলল, মহারাজ, আর আমি পশু থাকতে চাই না, আমার যে আগের রূপ ছিল আপনি আমাকে সেই রূপেই ফিরিয়ে দিন। আসলে মানুষের রূপটাই মনে হয় উত্তম রূপ। দরবেশ বলল, ঠিক আছে, আমি তোমার কথা রাখলাম, এবার তোমাকে যে রূপ দেব এটা আর আমি পরিবর্তন করতে পারব না। ঠিক আছে, তুমি আবার আগের মতো সুন্দরী রাজকুমারী হয়ে যাও। এবার সুন্দরী রাজকুমারী হয়ে সে বনের মধ্যে ঘুরে বেড়ায়। এমন সময়ে আর এক দেশের রাজকুমার ওই জঙ্গলের মধ্যে শিকার করতে এসেছে। সে রাজকুমারী দেখে মুগ্ধ হয়ে যায়, তার প্রেমে পড়ে। তাদের মাঝে প্রেমের আদান প্রদান হয়। এক সময় এ রাজকুমারীকে নিয়ে সে রাজ্য চলে যায়। সেখানে গিয়ে সে রাজকুমারীকে বিয়ে করে। বিয়ে করার পরে এই যে রাজকুমারীর শুরু হলো, আজ এ রাজ্যে থাকবো না, আজ এ ঘরে থাকবো না, আমাকে একটু প্রসাদ তৈরি করে দাও, আজকে আর একটি দাও, আজকে অন্যটি দাও। এভাবে করতে করতে সে অনেক ধরনের বায়না করে। শেষমেশ সে বলে, শোন রাজামশাই, এবার তুমি সাগরের মধ্যে আমাকে একটি ঘর তুলে দাও, ওই ঘরের মধ্যে আমি একাকিত্ব থাকব, কারণ আমাকে এরকম আর ভালো লাগে না। রাজা আর কি করবে, তাকে অনেক ভালোবাসত। বাধ্য হয়ে সে অনেক টাকা ব্যয় করে সাগরের মধ্যে সুন্দর একটি রাজপ্রাসাদ তৈরি করে। হ্যাঁ, রাজপ্রাসাদে ঢুকেই রাজকুমারীর অতৃপ্ত কিছুদিন ভালোই ছিল, কিছুদিন পর আবার তাকে খারাপ লাগে। সে উদাস থেকে উদাসীন হয়ে যায়। সে কিছুক্ষণ পর পর ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে সাগরের নিচে দেখে। সে ভাবে, আমি যদি ওই সাগরের নিচে যেতে পারতাম। এরকম করে এক ভাবনা ভাবতে ভাবতেই সে ব্যালকনির মধ্যে থেকে টুপ করে সাগরের নিচে পড়ে যায়। রাজকুমার এসে দেখে রাজকুমারী নাই। বারবার খোঁজে, এদিক খোঁজে, ওদিক খোঁজে, সেদিক খোঁজে, নাই। হঠাৎ করে সে ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে দেখে বিশাল একটি গাছ তৈরি হয়েছে। রাজকুমার তখন চিন্তা করে, নিশ্চয় রাজকুমারী অতৃপ্ত সাগরের মধ্যে পড়ে গেছে এবং তার এই আত্মাটা একটি গাছ হয়েছে। রাজকুমার ওখানে দাঁড়া থাকা অবস্থায় হঠাৎ সাগর থেকে কণ্ঠ আসে, শোনো, আমি এই একটি আফিম গাছ তৈরি হয়েছি। কেউ যদি আমার গাছের পাতা তার বিভিন্ন রোগের কারণে অল্প পরিমাণ সেবন করে, যেমন সর্দি, জ্বর, কাশ, হাঁপানি, তাহলে সে সুস্থ হবে। আবার যদি কেউ মাঝারি পরিমাণ সেবন করে তাহলে সে নেশাগ্রস্ত হবে। আবার কেউ যদি আমাকে অধিক পরিমাণে সেবন করে তাহলে সে মারা যাবে। রাজামশাই এই কথা শোনার সাথে চমকে উঠল। সে ভাবল, অতৃপ্ত জীবন মরে গেলেও অতৃপ্ত থাকে। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার আসবো নতুন গল্প নিয়ে। এই গল্পটি একটি অবাস্তব এবং রূপকার গল্প।